যারা আধা নামাজি বেনামাজি ওদের রমজান মাসে রোজা হচ্ছে হিন্দুদের উপবাসের মত হিন্দুরা উপবাস করে হিন্দুরা ওদের রোজাকে কি বলে উপবাস বলে তো বেনামাজিদের রোজা রাখা হচ্ছে হিন্দুদের উপবাসের সমান কারণ যে নামাজ পড়ে না সে তার ইমানকে ভঙ্গ করে কুফরের অবস্থা কুফরের অবস্থা কোনো আমল কবুল হয় না কুফরের অবস্থায় কোনো আমল কবুল হয় না ভালো করে ফজরের নামাজ পড়েন না সাহারি খেয়ে রাত বারোটায় শুয়ে গেলেন আর রোজা রাখলেন চার রক্ত নামাজ পড়েন কি আশা করছেন আল্লাহর কাছে বঞ্চিত হত ভাবা কোন আশা করেন না আপনি এই আশা করে লাভ নেই আপনার ইসলামকে বুঝুন আর বুঝে পালন করুন আর জাতিগত ইসলাম দেশে যেটা পেয়েছি সেটাই ইসলাম ওই ইসলাম পালন করে না জানতে পাওয়া যাবে না শিখতে হবে ইসলাম হচ্ছে জ্ঞানের দিন দেন এক জ্ঞান অর্জন করার দিন এলমের দিন আর আমলের দিন আর অনুসরণ ফলো করার দিন ফলো করতে হবে ওই ফলো করতে হবে কোরআন এবং শোন না বাপ দাদাকে ফলো করলে হবে না আমার বাপ ও আধা নামাজিক ছিল আমি ওইরকম আধা নামাজিক আমার বাপ দাদা দেখি ওইরকম অনেকে চাচা আছে ও ফজর পড়ে না তা আমিও না আমার বড় ভাই ফজর পড়েন আমিও পড়ি না ও রোজা রাখে আমিও রাখি এই রকম ধর্মকর্ম করে জান্নাত পাওয়া যাবে না জ্ঞান হাসিল করতে হবে ওহির জ্ঞান কোরআন এ এবং তা ফলো করতে হবে ইত্যাবে মায়ু হা এলেইটা যা ওহি করা হচ্ছে তা ফলো করত